Strange animal, আজব প্রাণী। আজব প্রাণীটি কি? পানকেউড়ি। একটি কবিতা হয়ে যাক পানকেউড়ি নিয়ে। কবিতার নাম পানকেউড়ি। কবিতাটি লিখেছি আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। পানকেউড়ি পানকেউড়ি, মাছ তুমি খাও, তাই তো তুমি পুকুর ডুবায় ঘুরো এগাও ওগাও। কালো পাখায় বাতাস কাটে, কাটে পানি, উঠতে পারো ডুবতে পারো তাও মানি। ডুবে ডুবে বৈঠা পায়ে টানে টানে কেটে, পানির মধ্যে দূর দূরান্তে এক ডুবে ছুটে, সকল ডুবে শালুক নাহি গুরুজনে বলে, মাঝে মধ্যে মাছ মুখে ধরো জলের তলে, বড় ছোট মাঝারি পদের সকল তোমার ঠোঁটে, খেয়ে গিলে গলা ফুলে সকল যায় পেটে। জীবন্ত খাও কিছু কিছু কাটা ফৈর দেখে, শিং ট্যাংরা চিন্তা মিলাও ঠোঁটের চাপে মেখে, কাটা বিদে মরণ আসে কে দিবে খুলে, গত বৎসর মরছে মায় তার গলা ফুলে। বাসাবাদী উচ্চ গাছে ছাওপোনা সেথায়, খাল বিল শুকিয়ে গেলে নদী আছে এথায়। পানির ভিতর ডুবে তোলে পানি লাগে না গায়ে, তারপরেও সময় হলে রোদ পোহাতে যায়। ডালের উপর বসে বসে ডানা মেলে তাই, সময় নিয়ে বসে থাকা গরমে মজা পাই। বাচ্চার জন্য খাদ্য গ্রহণ বাসায় আছে তারা, উগলে দেয়া সময় মতো কিচিরমিচির করা। খাদ্য খুঁজে উড়ে বেড়ায় মাইলের পরে মাইল, শুকনো দিনে বিলে গেলে শিকারির বন্দুকে কাইল। প্রতিদিন যখন আমি সকালে হাঁটি, প্রায় দিনই ওদেরকে দেখা যায় এই নদীতে মাছ ধরে খায়, এবং আমি দেখি মাঝে মধ্যে ছবি তুলি, দু একটা ফুটেজ আমার আগেও গেছে। তো এখন আজকে ও এত সুন্দর করে খুব কাছে বসে রোদ পোহাতেছিল, এবং রোদ পোহানোর সময় ও যা যা করে সেগুলাই এখানে দৃশ্যায়িত। আপনারা দেখতে থাকবেন, পুরোটাই দেখবেন। তাহলে একটা পানকেউড়ি রোদ পোহানোর জন্য কি করে এবং মাছ ধরার পরে ওদের এই যে ডানা পাখা ভিজে যায় এবং পুরো শরীরটাই ভিজে চুপচুপা হয়ে যায়, তখন ওরা কি করতে থাকে সেটাই এখানে আমি প্রকাশ করেছি। পুরোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে ওরা আসলে কি করে। এটা বাচ্চাদেরকে দেখাবেন এবং দেখলে একটা বাচ্চার অভিজ্ঞতা হয়ে যাবে পানকেউড়ি সম্বন্ধে।
ফুটেজটা আমি গতকালই তুলেছি, আজকে এটা যখন এডিট করতেছিলাম তখন মনে হলো যে এটা খালি দেওয়াটা ঠিক হবে না, এত বড় 8 মিনিট 10 সেকেন্ডের একটা ফুটেজ কেউ খালি দেখবে না, যার জন্য ওই এডিটের সময় বসাতেই আমি এখানে কবিতা লিখে ফেললাম একটা। এবং কবিতাটা আপনাদেরকে আমি একটু কি মন মানসিকতা নিয়ে লিখলাম এবং কি লিখেছি একটু বর্ণনা করেও বুঝিয়ে দিব। যেহেতু পানকৌড়ির রোদ পোহানো নিয়ে আমি কবিতাটা লিখলাম, সেহেতু ওর তো শুধু রোদ পোহানো কথাটা লিখলেই তার হবে না, যার জন্য আমি বিস্তারিত একটু বর্ণনা দিয়েই পানকৌড়ি সম্বন্ধে লিখলাম। আর এই জন্য নামটা পানকৌড়ি দিলাম, নামকরণটা এই কারণেই পানকৌড়ি হইল। কবিতাটির প্রথম লাইনে পানকেউরি পানকেউরি মাছ তুমি খাও, এই স্থানে আসলে পানকেউরি কিন্তু মাছ খাওয়ার জন্য আসে, যার জন্য প্রথম লাইনটা এই হইল যে তুমি মাছ খাও। দ্বিতীয় লাইনে তাই তো তুমি পুকুর ডুবায় ঘুরো এগাও ওগাও, ওরা কিন্তু মাছ খাওয়ার জন্য অনেক সময় পুকুরেও যায় এবং এই গ্রামের ওই গ্রামের যে পুকুর ডুবাগুলো আছে সেখানে যায়, যেখানে মাছ পায়। অনেক সময় যেমন নদীতে নোংরা হয়ে গেলে তখন মাছ থাকে না, ওদের দেখা যায় না, তখন পুকুরে চলে যায়। ওইখান থেকে দ্বিতীয় লাইনটি আসছে। কালো পাখায় বাতাস কাটে কাটে পানি, উঠতে পারো ডুবতে পারো তাও মানি। এখানে তৃতীয় ও চতুর্থ লাইন, এখানে ওই যে কালো পাখা, তো ওদের তো কালো রং, ওরা বাতাস কেটে কেটে প্রথম উড়ে আসে, তারপরে যখন ডুব দেয় পানিতে তখন পানি কাইটা ওরা চলাফেরা করে। উঠতে পারো ডুবতে পারো তাও মানি, ওরা উঠতেও পারে ডুবতেও পারে, এখানে এই কথাটি বলা হয়েছে। পঞ্চম ও ষষ্ঠ লাইনে এসে ডুবে ডুবে বৈঠা পায়ে টানে টানে কেটে, পানির মধ্যে দূর দূরান্তে এক ডুবে ছুটে। ওরা ওই যে ওদের পাগুলা হাঁসের মতো বৈঠার মতো পা, যা দিয়ে ওরা পানি টেনে টেনে পানি কেটে কেটে ডুব দিয়ে আগায় চলে যায় এবং পানির মধ্যে ওরা অনেক দূরে চলে যায়। এক জায়গায় ডুব দিল এবং ডুব দিয়ে অনেক দূরে চলে যায় মাছ খুঁজতে খুঁজতে। সপ্তম ও অষ্টম লাইনে সকল ডুবে শালুক নাহি গুরুজনে বলে, মাঝে মধ্যে মাছ মুখে ধর জলের তোলে। এটা হলো আসলে এই যে গ্রামে যখন আমরা শালুক তুলতাম তখন ওই যে অনেকে বলতো যে প্রত্যেক ডুব দিলেই শালুক পাওয়া যায় না, মানে প্রত্যেকটা শাপলা গাছের শালুক গাছের ডোগা ধরে আগাইয়া নিচে গেলে পাওয়া যায় না শালুক, মাঝে মধ্যে মিস হয়। সেই কথাটাই এখানে যে ও ডুব দেয়, প্রত্যেক ডুবেই মাছ পায় না, মাঝে মধ্যে এমনিতেই উঠে আসে। তো আবার দেখা গেল ওই আবার মাছ নিয়েও উঠে, এই হইল আর কি। নবম ও দশম লাইনে এসে বড় ছোট মাঝারি পদের সকল তোমার ঠোঁটে, খেয়ে গিলে গলা ফুলে সকল যায় পেটে। এখানে হইলো আসলে সব ধরনের মাছই ওরা ধরে, খুব বেশি বড় হলে ফেলে দেয়, কিন্তু একটু বড় মাছও তারা গলা ফুলে খাইতে পারে। দেখবেন বিভিন্ন রকম ফুটেজে পাওয়া যায়, বিদেশি ফুটেজগুলোতে এটাই বলা হয়েছে। 11-12 নং লাইনে এসে, জীবন্ত খাও কিছু কিছু কাটা ফৈর দেখে, শিং ট্যাংরা চিন্তা মিলাও ঠোঁটের চাপে মেখে। তো এখানে হলো ওই যে আপনার মাছগুলো ধরে, ওইখানে যদি শিং মাছ বা ট্যাংরা মাছ হয় তাহলে ওরা ওটা খুব ই করে খায়, সাবধানে খায় এবং ওই চাপ দিয়ে মাইরা খায়, এটাই বলা হয়েছে। 13 এবং 14 নম্বর লাইনে, কাটা বিঁধে মরণ আসে কে দিবে খুলে, গত বছর মরছে মায় তোর গলা ফুলে। এটা হলো ওর মা মারা গেছে গত বছর, এইভাবে কাটা বিঁধা গলা ফুইলা, তো কে খুইলা দিবে ওদের, ওরা তো পাখি, ওদেরকে কে খুইলা দিবে কাটা বিঁধলে, সেটাই সাবধানতা করা হয়েছে। 15-16 নম্বর লাইনে, এই উচ্চ গাছে ছাও পোনা সেথায়, খাল বিল শুকিয়ে গেলে নদী আছে। এটা হলো ওই যে ওরা বাসা তো আসলে উঁচু গাছে বাঁধে, এবং নদী যদি শুকায় যায় তাহলে এখানে নদী আছে, খাল বিল শুকায় গেলে নদী আছে। 17-18 নম্বর লাইনে আসা, পানির ভিতর ডুবে তলে পানি লাগে না গায়ে, তারপরেও সময় হলে রোদ পোহাতে যায়। এই যে এখানে আপনার ওই যে পানির ভিতরে ওরা যখন যায় তখন ওদের গায়ে পানি লাগে না, তারপরে একটু একটু ভিজা যখন যায় ওরা আবার যাওয়ার সময় রোদ পোহাইতে যায়, এটাই উল্লেখ করা হয়েছে। 19-20 নম্বর লাইনে, ডালের উপর বসে বসে ডানা মেলে তাই, সময় নিয়ে বসে থাকা গরমে মজা পাই। এই যে ডালের উপর ওরা ওই যেরকম ছোট ছোট ডাল টাল নদীর পাড়ে যখন ওই যে এগুলো গাঁথা থাকে সেখানে বৈশা রোদ পোহায়, বা বাঁশের উপরে, ছোট বাঁশের উপরে রোদ পোহায় আর ডালা মেলে দেয় এবং খুব মজা পায় তখন রোদে। 21-22-এ আইসা লাইনে, বাচ্চার জন্য খাদ্য সংগ্রহ বাসায় আছে তারা, উগলে দেয়া সময় মতো কিচিরমিচির করা। ওরা আসলে বাসায় বসে কিচিরমিচির করতে থাকে, আর এই যে আপনার বক জাতীয় পাখি যারা, ওরা খাদ্য ধরে নিয়ে বাচ্চার জন্য ওই যে উগলে দেয়, তারপরে বাচ্চারা খায়, সেটাই বলা হয়েছে। শেষের লাইন দুটিতে ওরা অনেক দূরে যায় এবং শিকারির পাল্লায় পড়ে মারা যায়, সেটাই বলা হয়েছে।